আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আমরা এখন উপস্থিত মক্কা থেকে চলে আসলাম। এখন উপস্থিত মসজিদে আল কুবা, ইসলামের প্রথম মসজিদ। যে মসজিদ মক্কা থেকে নবীজি হিজরত করার পর মদিনা এসে প্রথম মসজিদ তৈরি করেন। নবীজি নিজ হাতে তৈরি করেন, নিজ হাতে পাথর লাগান, সাহাবীরা এটা তৈরি করেন। এটা হলো মসজিদ আল কুবা। এখানে এক রাকাত না দুই রাকাত নামাজ পড়লে একটা কবুল হজের সওয়াব হয়। দুই রাকাত নামাজ নফল নামাজ পড়লে এখানে কবুল হজের সওয়াব হয়। এখন আমরা উপস্থিত হয়েছি মসজিদে কুবা জোহর নামাজ আদায় করার জন্য এবং নফল নামাজ আদায় করার জন্য। এই হলো মসজিদে কুবা। মদিনা আসার প্রথমে আপনি মসজিদে কুবাতে আসতে হয়। এখানে আসে দুই রাকাত নফল নামাজ আদায় করতে হয়। এখানে দুই রাকাত নফল নামাজ আদায় করলে একটা উমরা হজের সওয়াব হয়, কবুল উমরা হজের সওয়াব হয়। আল্লাহ তাআলা যেন আমাদের মদিনা সফরটা কবুল করেন। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ যেন যতদিন দুনিয়াতে বাঁচিয়ে রাখে ইসলামের রাস্তায় যেন চলতে পারি, সবার পাশে যেন থাকতে পারি, সবার জন্য খেদমত করতে পারি। এই দোয়াই সবাই করবেন আমার জন্য। এ হলো এ হলো মসজিদে কুবার ভিতরের সেট। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন চ্যানেল। ধন্যবাদ সবাইকে।